বেড়ে গেল পেঁয়াজের ঝাঁঝ। চট্টগ্রাম খাতুনগঞ্জ দেশের অন্যতম বৃহত্তম পাইকারি বাজার। এখানে ঢুকলেই দেখা যায় সারি সারি ট্রাক ভর্তি পেঁয়াজ, দোকানে মজুতের বিপুল পরিমাণ মজুত। এত স্টক থাকা সত্ত্বেও হঠাৎ করে কেন পেঁয়াজের দাম বেড়ে গেল, এই প্রশ্ন এখন সাধারণ ক্রেতাদের মুখে মুখে। তাই এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানো জরুরি বলে মনে করেছেন সংশ্লিষ্ট মহল। আরও বলেন, অতি দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও নজরদারি বাড়ানো দরকার। অসাধু ব্যবসায়ীরা কেন হঠাৎ দাম বাড়িয়ে সারা বাংলাদেশের পেঁয়াজের বাজার অস্থিতিশীল করে তুলেছেন, সেই বিষয়ে।